ঢাকার আজিমপুরে বাসায় ডাকাতির সময় অপহরণ করা সেই শিশুটিকে মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। শনিবার সকাল সোয়া আটটায় গণমাধ্যমকে পাঠানো খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করেছে র্যাব। আট মাস বয়সী মেয়ে শিশুটির নাম জাইফা। শিশুটিকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। বার্তায় বলা হয়, অপহরণের শিকার শিশুটিকে রাজধানীর মোহাম্মদপুর থেকে উদ্ধার করা হয়। এ সময় একজনকে আটক করা হয়েছে। শনিবার দুপুরে বারোটার দিকে কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে এই বিষয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন বাহিনীটির লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। এর আগে শুক্রবার সকালে রাজধানীর আজিমপুরে মেডিকেল স্টাফ কোয়ার্টারের একটি বাসায় ঢুকে মালামালের সঙ্গে একটি শিশুকেও নিয়ে যায় ডাকাত দলের সদস্যরা। পুলিশ ও পারিবারিক সূত্রে জানায়, ফারজানা আক্তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করেন। তিনি স্বামী ও সন্তান নিয়ে ওই কোয়ার্টারে থাকেন। সকালে একদল ডাকাত তাদের বাসায় ঢোকে। তারা দেড় লাখ টাকা ও চার ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এ সময় ডাকাত দলের সদস্যরা তাদের শিশু সন্তানকে নিয়ে যায়। এদিন শিশুটিকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়। তবে ডাকাতির ঘটনায় কোনো মালামাল উদ্ধার করা যায়নি। I B T V U S A, New York.